নমস্কার, আপনারা দেখছেন India 365 days news, সত্যের সাথে সাধারণের পাশে।
Biswanath Chattopadhyay, MMIC Kolkata corporation, উপস্থিত জাভেদ দা, আমার প্রিয় দাদা, দীর্ঘদিনের আমরা সহকর্মী কর্পোরেশন থেকে, যখন তিনি কর্পোরেশনে ছিলেন, মন্ত্রী হওয়ার আগে, বিধায়ক হওয়ার আগে, আমার সহযোগী সহকর্মী ফৈয়াজ আহমেদ খান পরবর্তীকালে ও দায়িত্ব নিয়েছে, 66 ওয়ার্ডের কর্মকাণ্ডের উন্নয়নের যজ্ঞে সামিল হয়েছে। উপস্থিত বিজনলাল মুখোপাধ্যায়, আমার পাশের ওয়ার্ড মানে 67 ওয়ার্ডের পৌর প্রতিনিধি, দীর্ঘদিনের আমার সহকর্মী, এবং আপনারা সকলে। আসলে একটা যুদ্ধ হচ্ছে, যুদ্ধটা প্রত্যেকবারই হয়, 2014 হয়েছিল, 2019-এ হয়েছে, আবার এবারও হচ্ছে। এবারের যুদ্ধটা রাজনৈতিক যুদ্ধটা হচ্ছে না, এবারের যুদ্ধটা হচ্ছে কত খারাপ কথা বলে, কত মিমিক্রি করে, কত বাজে কথা বলে তার বিভিন্ন যারা প্রার্থী হয়েছেন বিভিন্ন জায়গাতে, তারা থেকে শুরু করে প্রধানমন্ত্রী অবধি এরা প্রত্যেকে একদম প্রতিযোগিতা চলছে কে কত খারাপ ভাষা বলতে পারবে। বাংলা সংস্কৃতি এরা জানে না। আমরা জানি যে ওই বাকযুদ্ধ করেও নির্বাচন কোনোদিনই ভালোভাবে জেতা যায় না। মানুষকে ভালোবাসতে শিখতে হয়, উদারতা দেখাতে হয়, আর মানুষের জন্য নির্বাচনে জিততে গেলে, মানুষের জন্য কাজ করতে হলে কাজ করে দেখাতে হয়, বিশ্বাসযোগ্যতাটা অর্জন করতে হয়। 2014 মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে ভোট কিনেছেন নরেন্দ্র মোদী, 2019-এও মিথ্যা কথা মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে ভোট কিনেছেন নরেন্দ্র মোদী, আবার এবারও মিথ্যার বিষাতে নিয়ে আবার বাজারে বেরিয়ে পড়েছেন। ওই যেভাবে সমস্ত সকালবেলা দেখবেন ভোরবেলা জিনিসপত্র হাঁটতে হাঁটতে যায়, সেই সমস্ত আমাদের ভাই বোনেরা যারা এই ধরনের কোনো ব্যবসা করেন মাথায় ঝাঁকা মুঠি নিয়ে, সেইভাবে নরেন্দ্র মোদীও চলেছেন। ভোট দিন, ভোট চাই, ভোট চাই, বাংলার ভোট চাই। তার জন্য যত নিচে নামতে হয়, যত নিম্ন স্তরের কথা বলতে হয়, সেইটা এইবারে নির্বাচনে এরা একটা অস্ত্র করেছে। তারা চায় কাজ চাই, ভদ্রতা চাই, শিষ্টাচার চাই, সহযোগিতা চাই, মানুষের ভালোবাসা চাই। ভালোবাসতে গেলে আপনাকে কাজ করে দেখাতে হবে।
সারা ভারতবর্ষকে খণ্ড খণ্ড করে ভালোবাসা যায় না। অখণ্ড ভারতবর্ষকে তন্ন তন্ন করে যেভাবে বিভিন্ন ধর্মে ধর্মে বর্ণে বর্ণে ভাগ করে দিচ্ছেন, সেটা মানুষ দেখতে চায় না। আর বাংলাকেও উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গ ভাগ করা চক্রান্ত করে দিচ্ছে, এটাও মানুষ দেখতে চায় না।
আজকে সেই সমীক্ষা এসেছিল কিছুদিন আগে পেপারে, আপনারা দেখেছেন। আজকে প্রত্যেকটা যারা ভারতবাসী আছে তাদের উপরে 7 না 8 লাখ টাকা প্রত্যেক হেডের উপরে সেই ঋণের বোঝাটা আছে আজকে। সেই জন্য আমি বলি, আমার তথ্যগুলো কোথায় গেল, চস্কির পেটে কি বিজয় মালিয়ার পেটে? আমরা সেই প্রশ্নটা বিজেপির বন্ধুর কাছে রাখছি। আর সাধারণ মানুষকে বলবো, এরা কোনোদিন ভারতবর্ষের ভালো করতে পারবে না, কোনোদিন মানুষের ভালো করতে পারবে না। কেন? এদের এজেন্ডা শেষ, কিছু নেই।
আডবাণীকে ঠেকেছে, আডবাণীকে বলেছে আমার গুরু, ওকে রিটায়ার করে দিয়েছে 75 বছর, আর নিজে এখন বলছে না আমি 75 বছর পরেও প্রধানমন্ত্রী থাকবো। আবার নীতিশকে ঠকলো বিহারে, আবার নীতিশও সেই রকম আছে, বারবার এই দিক ওই দিক হচ্ছে, ঠিক আছে। এরপরে কাকে কি করছে, এখন চলে গেছে ওড়িশাতে, ওড়িশাতে গিয়ে নবীন পটনায়ককে চেষ্টা করছে ঠকানোর। তো এই লোকটা হচ্ছে এখন ভারতবর্ষে মানুষকে ঠকে দিয়েছে, ডিমনিটাইজেশনের নামে ঠকে দিয়েছে, আর মহিলাদের ঠকে দিয়েছে, মহিলা শক্তির নামে সিলিন্ডারও কিনে নিয়েছে, আর জিনিসপত্রের দাম বেড়ে গেছে। তো এই।
দেখুন, ও যত কুকথা বলবে তত আমরা জিতব। দ্বিতীয় কথা, মহিলা সম্বন্ধে কি করে ব্যবহার করতে হয়, তার সম্বন্ধে কি করে সম্মান জানাতে হয়, এটা যদি বিজেপি প্রার্থী না জানে, তাহলে তারা যদি সত্যি কোনোদিন ক্ষমতায় আসে, তাহলে নারী জাতির সম্মান কোথায় যে লুটোবে কেউ বলতে পারে না। যারা মুখ্যমন্ত্রীকে অসম্মান করে তারা কিন্তু এই মুখ্যমন্ত্রীকে অসম্মান মানে শুধুমাত্র অসম্মান বলবো না, নিম্ন স্তরের কথা বলে। তারা কোন অধিকারে ভোটটা চায় মানুষের কাছে? কেন মহিলারা ভোট দেবে তাকে? নিরপেক্ষ মহিলারা কেন তাকে ভোট দেবে? সুতরাং এইটাই আমরা বলতে চাইছি যে যারা নিজের বাড়ির মা বোনকে সম্মান করে না, সে মুখ্যমন্ত্রীকে কি করে সম্মান করবে? আপনার বাড়ির চার দেওয়ালের মধ্যে গিয়ে দিয়ে দেখুন, তিনি তার স্ত্রী অথবা তার পরিবার, তার মায়ের সাথে কি ব্যবহার করছেন। বাড়ির থেকেই তো শিক্ষা নেয় মানুষ, শিক্ষাটা শুরু হয় নিজের বাড়ির থেকে। সেই বাড়ির শিক্ষা যদি এরকম হয়, সে যে কোনো লোককে যা কিছু বলতে পারে।
দিদি, রাজভবনের ঘটনায় আজই তিনজনকে কোর্টের নির্দেশে ডাকা হবে, কি বলবেন?
হ্যাঁ, আইন আইনের পথে যাচ্ছে, যেটা সত্যি সেটা একদিন প্রকাশ হবে। এবং সে চাপানুতরের তো দরকার নেই, একটা ইনভেস্টিগেশন চলছে, পুলিশ নিশ্চয়ই সেরকম কিছু পেয়েছে ডায়েরি, এবং থানায় এফআইআর হয়েছে। শুধু আইন আইনের পথে যেভাবে যাবে সেভাবেই আমরা দেখব ব্যাপারটাকে।
লোকসভা নির্বাচনের মধ্যে কেন্দ্রীয় এজেন্সির তৎপরতা চোখে পড়ার মতন, এটা কতটা
কোনো সময় এই জিনিস হয়নি।
মানুষের যে গণতান্ত্রিক অধিকার, সেই গণতান্ত্রিক অধিকার মানুষ একদম ইয়ে করছে না, গণতান্ত্রিক অধিকার মানুষকে রাখতে দিচ্ছে না।
तृणमूल को जो लोग चाहने वाले हैं वो दिल से चाहते हैं, और तृणमूल ने বাংলা বলবো, সব হিন্দিতে নাকি
বাংলা হিন্দি যা ভালো খুশি।
সব চলবে?
হ্যাঁ।
বলছিলাম তৃণমূলকে ভালোবাসছে সব পশ্চিমবঙ্গের মানুষ, যারা শিক্ষিত আছে তারা, যারা উগ্র নেই তাদের ছাড়া সবই বেশিরভাগ মানুষ আজকে তৃণমূলকে ভালোবাসে। এবং মমতা দি বাংলার মানুষের জন্যে সে কোন পার্টি করে সেটা না দেখে সবার জন্য যে কাজটা করেছে এটা তুলনা করা যায় না। সেই জন্য দেখবেন তৃণমূলের প্রত্যেকটা প্রোগ্রামে ভিড় উপজে যাবে, মানুষ কোথা থেকে চলে আসে, আমরা তো ভাড়া করে আনিনি। আর এই হিসাবে অনেক বেশি মানুষ সচেতন, মানুষ জানে কোনটা ভুল কোনটা সত্যি, এবং সেই জন্যে আমাদের দেখবেন প্রত্যেকটা প্রোগ্রামে ভিড়ও হয়, সাকসেস হয়। আর আমরা এই দক্ষিণ কলকাতা হচ্ছে তৃণমূলের গড়, এই গড় মানে গড়টাকে কেউ নাড়াতে পারবে না, এই কিলাটাকে কেউ নাড়াতে পারবে না, এই কিলা সবসময় থাকবে। যতদিন তৃণমূল আছে, মমতা ব্যানার্জি আছেন, ততদিন আমরা জোর গলা বলতে পারি তৃণমূল কংগ্রেস যতদিন আছে, অভিষেক আছে, মমতা ব্যানার্জি আছে, ততদিন কিন্তু সাউথ কলকাতা আমাদের সেই কিলাটা থাকবে।
संदेश खाली को लेकर काफ़ी महीनों तक वहाँ चर्चा चला है, तो अभी तो क्या कहना चाहेंगे इसमें?
সন্দেশখালি একটা কিরম হচ্ছে সাজানো ঘটনা ছিল, সেটা আপনারা এখন প্রমাণ পাচ্ছেন। আমার কিছু বলবার নেই, আমার এইটাই বলবার আছে, যারা এই নিচুন পর্যন্ত লেবে যেতে পারে সে পার্টির উপরে ভরসা করে আপনার ভোট দেবেন, একটু চিন্তা করুন।
कस्बा से कितना वोट से आप जिताएंगे माला राय?
कस्बा से जो जिताएंगे कलकत्ता में कोई दूसरा और जिताने नहीं सके, इससे ज़्यादा।
यहाँ आई थी, उनका आज मीटिंग था।
जी
आप देख रहे हैं कि किस तरह से वो चारों तरफ दौड़ रही हैं। अभी यहाँ से वो जा रही हैं मेयर साहब के वार्ड में मीटिंग करने के लिए।
जी,
तो इस उम्र में वो जब इतना कर सकती हैं तो हम लोगों को तो ये लाजमी है हम लोगों के ऊपर कि हम लोगों को अपने प्रार्थी को ज़्यादा से ज़्यादा वोट से दक्षिण कलकत्ता से जिताना।
लोगों को प्यार मिलता जा रहा है आपके वार्ड में, क्या बोलेंगे?
ये दीदी का प्यार है जो पूरे बंगाल के लोगों को मिल रहा है, हम लोगों के वार्ड को भी मिल रहा है।
जी
हम लोग दीदी को सामने रख करके, दीदी के काम को सामने रख करके लोगों से वोट मांगने की इल्तिजा कर रहे हैं। हम लोग लक्खी भंडार, हम लोग स्वास्थ्य साथी, खाद्य साथी, रूपोश्री, कन्याश्री और तमाम जनमुखी प्रकल्प 62 के करीब तृणमूल कांग्रेस की सरकार जब से आई है तब से बंगाल के लोगों के लिए ये काम उन्होंने अंजाम दिया है। हम लोग दुर्गा पूजा कार्निवल को लेकर के लोगों से बात कर रहे हैं। हम लोग यूनाइटेड यूनेस्को का जो हम लोगों को रिकॉग्निशन मिला है, पश्चिम बंगाल का जो गौरव बढ़ा पूरे भारतवर्ष में, इसको लेकर के लोगों से बातें कर रहे हैं। यूनाइटेड नेशन ने दो दो रिकॉग्निशन दिया है पश्चिम बंगाल सरकार को, एक कन्याश्री के लिए और एक शायद रूपश्री, इसको लेकर के दो दो रिकॉग्निशन मिला। तो ये सिर्फ बंगाल के लोगों के लिए गर्व की बात नहीं है, भारतवर्ष के लोगों के लिए भी गर्व की बात है। ये काम हम लोग लेके जा रहे हैं। हम लोग लोगों को ये नहीं बोल रहे कि मंगलसूत्र ले लिया जाएगा और भैंस ले लिया जाएगा, और हम लोग ये नहीं कह रहे हैं कि कौन पंचर बनाने वाला है और कौन घुसपैठ है। हम लोग लोगों को ये कह रहे हैं कि वोट आप जात पात या धर्म के नाम पे नहीं दे करके काम के नाम पे, कर्म के नाम पर दीजिए।
सायरा शाह हलीम का कितना टफ होगा माइनॉरिटी वोट के लिए?
देखिए, वो भी एक सीपीएम की प्रार्थी हैं, वो भी अपनी कोशिशें कर रही हैं और मैं उनके बारे में ज़्यादा जानता नहीं हूँ। बस ये कहूँगा कि हम लोग अपना काम कर रहे हैं, हम लोग आवाम के पास, लोगों के पास जा रहे हैं और हम लोग उम्मीद रखते हैं कि हम लोगों ने जिस तरह से लोगों का काम किया है, लोगों के सुख में दुख में उनके पास खड़े रहे, लोग हम लोग पे ही जो है आइंदा 1 तारीख को हम दुआएं देंगे, आशीर्वाद देंगे।
कितना वोट से आप लोग जिता रहे हैं माला रॉय को अपने वार्ड से?
ये तो पब्लिक डिसाइड करेगी कितना वोट से जिता रही है। हम लोगों का कोशिश रहेगा कि लास्ट 2019 में हम लोगों ने यहाँ से सिर्फ 66 वार्ड से 40,000 का लीड दिया था। इस बार उस लीड को अगर हम लोग और भी ज़्यादा बढ़ा सके, ये हमारी कोशिश रहेगी। बहुत।